Hello friends, welcome to my channel DIPTIR PRITHIBI. আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। আমি মিষ্টি, মানে আমার ডাকনামটা মিষ্টি। পুতুল খেলা আমার খুব প্রিয়, তাই এবার রথের মেলায় আমার মা আমাকে একটা সাদা ভেলভেটের মতন লোমযুক্ত কুকুর উপহার স্বরূপ দিলেন। কিছুদিনের মধ্যে পুতুলটা আমার এত প্রিয় হয়ে উঠল যে নাওয়া খাওয়া ভুলে পুতুলকে নিয়েই থাকতাম সারাদিন। কিন্তু কিছুদিনের মধ্যেই আমার একটা অন্যরকম অনুভূতি হতে লাগলো। কেন জানি না পুতুলটা আমার কাছে থাকলেই মনে হতো কুকুরটা হয়তো পুতুল নয়, আসল। তারপর নিজেকেই বলতাম, ধুর, পুতুল আবার কখনো আসল হয় নাকি, হয়তো আমারই মনের ভুল। কিছুদিন পর কেন জানি না আমার কেমন যেন অস্বস্তি হতে লাগলো। পুতুলটা কাছে থাকলে মনে হতো সত্যি যেন আমার পাশে একটা কুকুর বসে আছে। তবু নিজেকে শান্ত রেখেছিলাম এই ভেবে, যাই হোক তবু তো একটা পুতুল। সত্যি বলতে কি, আমি ভূতে বিশ্বাস করি, কিন্তু ভূতের উপর আগ্রহ থাকলেও ভয় পাই না। তাই ভূতের গল্প লিখতেও দ্বিধাবোধ করি না। তবু আমার এই অভিজ্ঞতার পর আগ্রহ বৃদ্ধির সাথে সাথে ভয়ের পরিমাণ কমে গেল বললেই চলে। যাই হোক, আবার গল্পে ফিরে আসি। তখনও আমি বাড়ির অভিভাবকদের কিছুই জানাইনি এই ব্যাপারে, আর জানালেও কেউ যে বিশ্বাস করবে না সে ব্যাপারেও আমি নিশ্চিত। একদিন আমার এই ধারণা কিছুটা হলেও সত্যি মনে হলো। একদিন রাতে হঠাৎ কারেন্ট চলে যাওয়ায় ঘুম ভেঙে গেল। একদিকে তো ভীষণ গরম, আর একদিকে অজানা একটা অস্বস্তি ঘিরে ধরতে লাগলো। তাই বাইরে ব্যালকনিতে এসে দাঁড়াতেই শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ঘুরে দাঁড়াতেই দেখলাম আমার পুতুলটা পাশে নেই। তবে আমার তো মনে আছে আমি পাশে নিয়েই ঘুমিয়েছিলাম। হঠাৎ চোখ পড়ে গেল ঘরের কোণে অন্ধকারের মধ্যে একটা ছায়া নড়ে উঠল। কিছুক্ষণের জন্য হলেও মনে হলো এটা আমার পুতুলের ছায়া, কিন্তু হঠাৎ করেই কারেন্ট চলে আসায় ছায়া দেখতে পেলাম না। খাটে শুতে গিয়েই দেখি এ কি, আমার পুতুল তো আমার পাশেই আছে। তবে হঠাৎ চোখে পড়ল পুতুলটার চার পায়ে ধুলো লেগে আছে। তবু নিজের মনকে সান্ত্বনা দিলাম, কারণ ভয় আমি মোটেই পাই না, তা সে ভূত হোক বা পেতনি। তবু আমার চঞ্চল মনের অনুসন্ধিৎসা রয়ে গেল।
তাই সেদিন রাতে রোজকার মতন পুতুলটাকে পাশে নিয়ে ঘুমাতে যাই। কিন্তু ঘুমানোর আগে সবার অজান্তেই খাটের চারপাশে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিলাম। যদি আমার সন্দেহ সত্যি হয় তাহলে প্রমাণ হয়ে যাবে। তবে রাতে ঘুমাতেও পারছিলাম না ঠিক করে, তবে ঘুমের ভান করেছিলাম। রাত তখন প্রায় 12:30। আবার কারেন্ট চলে গেল। আমি ব্যালকনিতে গিয়ে দাঁড়ালেও নজর কিন্তু পুতুলের দিকেই ছিল, আর আমার সন্দেহ সত্যি হলো। হঠাৎ দেয়ালে একটা ছায়া নড়ে উঠতেই চেয়ে দেখলাম পুতুল যেখানে সেখানেই আছে, কিন্তু তারই একটা অবয়ব ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। তাকে দেখতে না পেলেও আমি যে আটা রেখেছিলাম তার জন্য ঘরের চারপাশে পায়ের ছাপ পড়ছিল, যেন সে কিছু খুঁজে বেড়াচ্ছে। নিমেষের মধ্যে দেখলাম ছায়াটা আবার এসে প্রবেশ করলো আমার পুতুলের মধ্যে। হঠাৎ কারেন্টটাও চলে এলো, আর কারেন্ট আসতেই আমিও পায়ের মাপটা তাড়াতাড়ি নিয়ে নিলাম। সারা রাত ঘুমোতে পারিনি ঠিক করে। ভোর ভোর উঠেই ঘর পরিষ্কার করে নিলাম, আর মাপটা নিতে গিয়েই অসুবিধায় পড়লাম, কারণ রাতের সেই কুকুরের অবয়ব আমার পুতুল কুকুরের চেয়ে অপেক্ষাকৃত বড় ছিল। কিন্তু তা কী করে সম্ভব? আমি যে নিজের চোখে দেখেছি, তবে কি ভুল দেখলাম? কিন্তু আমাদের বাড়িতে তো আর কোনো কুকুর নেই। আর সবচেয়ে বড় কথা, আমি যে পায়ের ছাপ নিয়েছিলাম সেটা সাধারণ কুকুরের চেয়ে কিছুটা বড় আর বেশ সুগঠিত ছিল। সাধারণত পুলিশের কাজে যে কুকুর ব্যবহার হয় তাদের পায়ের ছাপ এরকম হয়, সেটা জানতাম, কিন্তু সেরকম কুকুর আমাদের বাড়িতে আসবেই বা কোথা থেকে? রহস্যের জট খুলতে সময় লাগলো বেশ কিছুদিন। রোজ পুতুলের দিকে খেয়াল রাখি, আর রোজই একই ঘটনা ঘটে, কিন্তু যতবারই দেখতে যাই ততবারই কারেন্ট চলে আসে। একদিন আলো বন্ধ করে দিতেই ছায়াটা বেরিয়ে এলো, আর আমি টর্চের আলো ফেলতেই এক ভয়ঙ্কর মূর্তি দেখলাম। আমার সন্দেহ ঠিকই ছিল, এটা একজন পুলিশের কুকুরেরই আত্মা ছিল। তার চোখ দুটো জ্বলে উঠল তীক্ষ্ণ প্রদীপের শিখার মতন। তার দেহের মাংস ঝুলে পড়েছে। গলায় বাঁধা বেলটা দেখে মনে হচ্ছে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে এই বাড়ির সঙ্গে, নিশ্চয়ই কোনো যোগসূত্র আছে এই বাড়ির সঙ্গে ভৌতিক কুকুরের। পরের দিন রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখে সন্দেহ আরও বেড়ে গেল। স্বপ্নে দেখলাম সেই কুকুরটাকে। তবে সে একা নয়, তার মালিকও ছিল, আর তারা এই বাড়িতেই থাকত। একদিন সে পুলিশ আর তার কুকুর ভয়ানক ঘটনার সম্মুখীন হলেন। ঘরে কিছু দুষ্কৃতী প্রবেশ করে এবং পুলিশটিকে বাড়ি ত্যাগ করে এর ভয় দেখায়।
আবার তাকে খুন করার হুমকি দেয়। কিন্তু সেই পুলিশ ভীষণ ডাকাবুকো, সাহসের উপর ভর করে বলে উঠলেন, অন্যায় মেনে নেওয়ার জন্য আমি আইনের রক্ষক হইনি। তোমাদের জেলে পাঠাবো, কিন্তু অন্যায় এর সমর্থন করব না কিছুতেই। তার জন্য মেরে ফেলতে হয় তাই করুন। খুনিও তাই ধরা পড়ার ভয় একটু দ্বিধাবোধ না করে গুলি চালিয়ে দিল। রাতের মধ্যে সরিয়ে ফেললেন মৃতদেহ। তবেই কুকুর প্রভুভক্ত প্রাণী নিজের মালিকের মৃত্যু মেনে নিতে পারল না। সে ঝাঁপিয়ে পড়ল দুষ্কৃতীর উপর। এবার একটা গুলির আঘাতে প্রাণ হারালো সেই কুকুরটাও। তার মৃতদেহ সেখানেই ফেলে রেখে বন্দুকটা সেই ঘরেই লুকিয়ে রেখে পালালো দুষ্কৃতী। নিছক একটা রেষারেষিতে পড়ে যে তার মৃত্যু হয়েছে তা মেনে নিল সবাই। সুবিচার পেল না দুটো প্রাণ। ধরফর করে উঠে বসলাম বিছানায়। সেদিন আর কারেন্ট যায়নি। এসব কি সত্যি? তবে কি? সকালে উঠে আগে বাড়ির আশেপাশের লোকদের জিজ্ঞাসা করতেই শুনলাম সেসব কিছু যা আগের দিনের স্বপ্ন দেখলাম। বুঝতে পারছিলাম সব কিছু। হয়তো সুবিচারের জন্যই আজও ঘুরে বেড়ায় সেই প্রভুভক্ত কুকুরের আত্মা। আমার ঘরে এসে চারিদিকের মাটি একটু দেখতেই একটা জায়গা শক্ত অনুভব করলাম। বাড়ির সবাইকে ডেকে সেই জায়গাটা খুঁড়ে দেখতে বললাম। বেরিয়ে পড়ল 1902 সালের একটা বন্দুক। পুলিশের কাছে সেটা জমা দিতেই অপরাধীর শাস্তির কথা ঘোষণা হয়ে গেল এবং কিছুদিনের মধ্যে যোগ্য শাস্তি পেল সে। ঘরে এসে দেখলাম আমার পুতুলটার চোখ দুটো কেমন ভেজা ভেজা লাগলো। হয়তো ধন্যবাদ বলতে চাইলো, কিন্তু সেই আত্মা আর সেখানে থাকলো না, চলে গেল। আর আমার পুতুলও হয়ে গেল আমার সাধারণ পুতুল। আর আমাদের ঘরে কোনো ছায়ার আগমন হয়নি সেই দিনের পর। নমস্কার। আজকের গল্পটি এখানে শেষ করলাম।